বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের উদ্যোগে যে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানে চেয়ারে বসে নামাজ পড়া সংক্রান্ত বিষয়ে যে আলোচনা সমালোচনার যে ডিবেট চলছে, আমার মনে হয় যে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা কেউ সাংগঠনিক কিংবা সমষ্টিগত ভাববেন না। আমার মনে হয় যে এটা জামাতের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা এ বিষয়ে জাতির সামনে ক্ল্যারিফাই করা দরকার, কারণ এটা মুসলমানদের প্রধানতম ইবাদতগুলোর মধ্যে নামাজ অন্যতম। সেই ইবাদত বন্দিগি সম্পর্কে একটা যে বিষয়গুলো নিয়ে ডিবেট আছে, যে বিষয়টা নিয়ে মতনৈক্য আছে, মত পার্থক্য আছে, আজও পর্যন্ত আছে এবং এটা থাকবে। যে চেয়ারে নামাজ পড়া সংক্রান্ত বিষয় আছে, তিনটা ডিবেট আছে। এক নম্বর ডিবেট হচ্ছে যে এক শ্রেণীর আলেম সমাজ মনে করে যে চেয়ারে নামাজ পড়া এটা শরীয়ত সম্মত নয়, এটা ইসলাম সম্মত নয়। আর এক শ্রেণীর মানুষ মনে করে যে ওজোর থাকলে তার চেয়ারে নামাজ পড়লে সেটা জায়েজ আছে। আর এক শ্রেণীর মানুষ মনে করে যে না, এটা যদি জায়েজ হয়ে থাকে তাহলে অবশ্যই যে কোনো সিচুয়েশনে সেটা ন্যূনতম ওজোর হলেও, যেমন আপনার যদি সেখানে অল্প কিছু কাদা পানি থাকে, আপনার শরীর ভিজে যাবে, এরকম ঠুনকো অজুহাতেও আপনি চেয়ারে নামাজ পড়তে পারেন। এরকম ডিবেট বিতর্ক যে মাসলা মাসাইলগুলো, সেই মাসলা মাসাইলগুলোর জামাতের আকিদা এটা ক্ল্যারিফাই না করলেও অ্যাটলিস্ট এটা ক্লিয়ারিফাই করার প্রয়োজন যে আসলেই সোহরাওয়ার্দী উদ্যানে এমন কি পরিবেশ পরিস্থিতি ঘটেছিল যেখানে আপনার নামাজটা চেয়ারে বসে পড়তে হবে। কেন তার কিছু দূরে যে শুকনা জায়গায় যেয়ে কি নামাজ পড়া যেত না? কিংবা তার আশেপাশে কি এমন কোনো বড়সড় মসজিদ ছিল না যেখানে না যেয়ে নামাজ পড়া যেত? এরকম ধরনের বিতর্ক থেকে জামাতকে উত্তরণের একমাত্র পদ্ধতি হচ্ছে জামাতকে এখানে ক্লারিফাই করা দরকার যে আসলে তাদের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা এখানে ঘোষণা দিয়েছিল কিনা যে আসলে চেয়ারে বসে নামাজ পড়ার হুকুম আছে বিধানে, এরকম ধরনের কোনো কিছু বলেছিলেন কিনা। এ বিষয়ে আসলে জামাতের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা যদি ক্ল্যারিফাই করতেন তাহলে সাধারণ মানুষ অনেকটা এ বিষয়ে ক্লিয়ার হতো আর কি। ধন্যবাদ সবাইকে।